নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি মঙ্গল গ্রহের সঞ্চারকে কেন্দ্র করে কর্কট রাশির জাতক জাতিকাদের রাশিফল। মূলত 2024-এ জুলাই মাসের 12 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করবে এবং প্রবেশ করবে যে রাশিটিতে সেটি হলো বৃষ রাশি। কালপুরুষের রাশিচক্রে মঙ্গলের দ্বিতীয় ঘরে প্রবেশ এবং যে রাশিটি নিশ্চিতভাবে কর্কটের একাদশতম ঘর, সেখানে মঙ্গলের প্রবেশ, সঙ্গে থাকবে বৃহস্পতি। প্রায় ৪৫ দিনের একটি সঞ্চার, যেটি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অনভিপ্রেত। অবশ্যই এমন কিছু ঘটনাক্রমের সাক্ষী হিসেবে কর্কট থেকে যেতে পারেন যেটি হয়তো দীর্ঘদিনের প্রতীক্ষার অন্যতম বিষয়বস্তু ছিল। চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করি এবং একাদশস্থ মঙ্গলের শুভ ফলাফলগুলিকে একটু বোঝার চেষ্টা করি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সঞ্চারের প্রভাবে যথেষ্ট প্রভাবিত হবে তাদের পার্সোনাল লাইফ বা লাভ লাইফ। এই জায়গাটা আমরা লক্ষ্য করতে পারবো। পঞ্চম পতি গ্রহের একাদশভাবে অবস্থান, সেখানে যদিও ষষ্ঠপতি এবং নিশ্চিতভাবেই দশম ঘরের অধিপতি নবম ঘরের অধিপতি অবস্থান করবে। পার্সোনাল লাইফে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা বর্তমানে বিভিন্ন রকমের ইস্যুর সম্মুখীন হয়েছেন, বর্তমানে বিভিন্ন রকমের সমস্যার মধ্যে দিয়ে যাদের জীবন চলছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বা পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের লাভ লাইফের ক্ষেত্রে একটা স্টেবিলিটি আসার সম্ভাবনা প্রবল, যেখানে আমি মনে করি এই ৪৫ দিনের সেগমেন্টে প্রায় 60 থেকে 70% কর্কট রাশির জাতক জাতিকারা বর্তমানে যারা ফেস করছেন হ্যাবক প্রবলেম রিগার্ডিং রিলেশনশিপ, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আর আপনারা এটাও জানেন যে বিগত 40-45 দিন আপনাদের রিলেশনশিপের ক্ষেত্রে একটা লিমিটেশন বা একটা সাডেন বাধা এসেছে। সেই লিমিটেশন কিছু কিছু ক্ষেত্রে এসেছে আপনার অপোনেন্ট বা আপনার পার্টনারের জন্য, কিছু কিছু ক্ষেত্রে আপনার পার্টনারের পরিবারের জন্য এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার মনের কনফিউশনের জন্য। কর্কটের সব দিক ধীরে ধীরে পজিটিভ হলেও মনের কনফিউশনকে কিন্তু এত সহজে রিকভার বা রেকটিফাই করা যাচ্ছে না, এটা ফ্যাক্ট।
আজকে যদি আমরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি যে কর্কটের মনের পজিটিভিটির মাত্রাটা কি প্র্যাকটিক্যালি কোনোদিনই বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাহলে দেখুন, আপনাদের প্রথমে আপনাদের জানাই, আপনাদের রাশি সাপেক্ষে অষ্টমে শনি বসে আছেন, বক্রগতিতে রয়েছেন বর্তমান পরিস্থিতিতে। মানসিক যে ডিলেমা, মানসিক যে কনফিউশন এবং কিছু কিছু ক্ষেত্রে একটা যন্ত্রণা যেটি আপনি নিরন্তর পেয়ে আসছেন, সেটি কিছুটা হয়তো কমবে, কিন্তু পুরোপুরি রেকটিফাই হওয়ার সম্ভাবনাটা বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে কিন্তু অনেকটাই কম। আপনি যদি আমাকে স্পষ্টভাবে জিজ্ঞাসা করেন ইয়েস অর নোতে যদি আমাকে উত্তর দিতে হয়, আমি কিন্তু আপনাকে এই কথাটাই বলবো, পুরোপুরি রিকভারি এই মুহূর্তে মানসিক স্তরে সম্ভব হবে না। তবে যেহেতু একাদশস্থ বৃহস্পতি পঞ্চমপতি গ্রহ একাদশভাবে অবস্থান করবেন, ইভেন আপনাদের যে তৃতীয় পতি গ্রহ সেও কিন্তু আপনার রাশিতে এবং এই সার্টেন টাইমে রাশির দ্বিতীয় অবস্থান করবেন। কোথাও যেন গিয়ে আমার মনে হয় যে মানসিক অবস্থা আর বিগড়াবে না, মানসিক অবস্থা পূর্ণাঙ্গ পজিটিভ দিকে না গেলেও নতুন করে বিগড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা কম। কর্কট রাশির জাতক জাতিকাদের বড়সড় আরেকটি প্রবলেম আমরা বিগত সময় দেখতে পারলাম, সেটি হলো এডুকেশন। আপনার একটা খুব ইচ্ছা ছিল, আপনার প্রচেষ্টা ছিল, আপনি ওয়েল প্রিপেয়ার্ড ছিলেন যে কোনো একটি এক্সামিনেশনকে ক্র্যাক করবেন। এন্ড অফ the day গিয়ে দেখা গেলো এক্সামিনেশনটাই হলো না। এন্ড অফ the day গিয়ে আপনার লক্ষ্য করতে পারলেন যে এক্সামিনেশনটা হলো, কিন্তু এমনভাবে হলো যেটা হয়তো নৈতিকতার অনেক প্রশ্নচিহ্ন রেখে যায়। এই ধরনের ক্ষেত্রে কর্কটের কাছে পরিকল্পনা বর্তমানে কিন্তু অভাব রয়েছে। তারা বুঝতে পারছেন না কি করবেন, তারা কি আবার এগিয়ে যাবেন, আর একটা বছরের রিপিট হিসেবে কন্টিনিউ করবেন, না নতুন কোনো একটি বিষয়ের সাথে এঙ্গেজড হবে। দেখুন, এটা টোটালি ডিপেন্ড করবে বার্থ চার্টের উপর। বাট যেহেতু চতুর্থ ভাবের অধিপতি that is Venus, যে ভিনাস 12 তারিখের পর ডেফিনেটলি অবস্থান করবে আপনার রাশিতে এবং সেখানে তার কন্টিনিউয়েশন আমরা কম বেশি এই জুলাই মাসে দেখতে পারব। অতঃপর তার রাশি পরিবর্তন হবে এবং ডেফিনেটলি সে প্রবেশ করবে সিংহ রাশির ঘরে, অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয়। এক্সট্রিম নেগেটিভ নতুন করে এডুকেশনাল লাইফ থাকছে না, তবে এডুকেশনাল ডিসিশন মেকিংয়ে প্রবলেম আসবে অন্তত পক্ষে আগস্ট মাসের টাইমটা। বেসিক্যালি আমরা তো 12ই জুলাই থেকে 26শে আগস্ট এই সময়কালটা আলোচনা করি। জুলাই আপনার এডুকেশনের জন্য পজিটিভ, কিন্তু আগস্টে কিন্তু এডুকেশনের ক্ষেত্রে নতুন কোনো বাধা আসতে পারে, because retro স্যাটার্নের সেভেন্থ অ্যাসপেক্ট আপনার রাশি সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি শুক্রের উপরে থাকছে। তো কোথাও যেন গিয়ে আপনার এডুকেশনটা লিমিটেড হয়ে যাওয়া, হঠাৎ করে মনে হওয়া যে না আমি আর হায়ার এডুকেশন করব না, হঠাৎ করে অন্য ধরনের চিন্তাভাবনা তৈরি করার মতো অবকাশ, তার স্ট্রং পসিবিলিটিস রয়েছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট রাশি। কর্কট রাশির যারা রিসার্চ করছেন, অনেকেই আছেন রিসার্চমূলক এডুকেশনের সাথে এঙ্গেজ, বর্তমানে গবেষণা করছেন, পিএইচডি করছেন, পোস্ট ডক করছেন, অনেকে হয়তো জন্মস্থানের বাইরেও আছেন। দেখুন, এই ধরনের যে পারফরমেন্সগুলোর সাথে যারা কানেক্টেড, চাকরি রিলেটেড, রিসার্চ রিলেটেড, যেখানে আপনি পড়ছেন, আপনি রিসার্চ করছেন, আপনাকে অর্গানাইজেশন অর্থ দিচ্ছে, এই সেগমেন্টগুলোর সাথে যারা ডিরেক্টলি ইনডিরেক্টলি যে কোনোভাবে কানেক্টেড রয়েছেন, I strongly believe তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং তার সম্ভাবনা প্রকৃত অর্থেই বর্তমানে রাশিচক্রপটে গোচরে অন্ততপক্ষে তৈরি হচ্ছে। কর্কট রাশি জাতক জাতিকাদের অনেকেই সেলফ প্রফেশন করেন। এক কথায় আমি সেলফ প্রফেশনের উত্তর দেব, আগামী ৪৫ দিন ১২ই জুলাই থেকে ২৬শে আগস্ট এন্টায়ার টাইমিং কিন্তু আপনার ডেভেলপমেন্টের সম্ভাবনাটাই বাড়বে। বিশেষত এক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে স্বনিয়ন্ত্রিত পেশায়, যে কোনো ধরনের স্বনিয়ন্ত্রিত পেশা হতে পারে, যদিও মাঝে আপনার স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে বিভিন্ন রকমের মতবাদ, মানসিক টেনশনের জায়গা জন্ম নিয়েছে, তথাপিও আমি মনে করি এই যে মানসিক টেনশন, মানসিক যন্ত্রণা, মানসিকভাবে নানা রকমের ভোগান্তির মধ্যে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা কারেন্ট সিচুয়েশানে বিলং করছেন, I strongly believe, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু ক্রমশ ক্রমান্বয়ে বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার সম্ভাবনাময় একটা জায়গা সেটি কিন্তু রাশিচক্রপটে তৈরি হচ্ছে। অর্থাৎ তাদের ক্ষেত্রে সেলফ প্রফেশন ধনাত্মক হতে চলেছে আগামী দিনে। এবং যারা মার্কেটিংয়ে আছেন, money marketing, product marketing, digital marketing থেকে শুরু করে বিভিন্ন রকমের যে বিষয়বস্তুগুলো থাকে, বিভিন্ন রকমের বিষয়বস্তুর সাথে যারা অ্যাটাচড আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা একটু নয়, অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, তেমন সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পারব। চলুন আমরা কর্কট রাশির পরের বিষয়টা নিয়ে আলোচনা করি। আর এবার আমাদের আলোচনার যে বিষয়বস্তু বা বিষয়ক্রম রয়েছে সেটি হচ্ছে যারা ইনভেস্ট করেছেন, জাস্ট কিছুদিন ইনভেস্ট করেছেন বা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন, স্টক এক্সচেঞ্জের সাথে যুক্ত আছেন, ফরেক্স এক্সচেঞ্জের সাথে যুক্ত আছেন, তাদের সিচুয়েশন কি হতে পারে আমি আপনাদের জানাই, স্পষ্টভাবেই জানাই, তাদের সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। অন্তত পক্ষে কর্কট রাশির জাতক জাতিকাদের এই যে সামগ্রিক সিচুয়েশন, সেটি কিন্তু ইমপ্রুভ করবে তেমনই সম্ভাবনা রয়েছে। আমি মনে করি রাশি যদি আপনার কর্কট হয়ে থাকে সেক্ষেত্রে হাই পোটেনশিয়ালিটি রয়েছে যে আপনাদের ইমপ্রুভমেন্ট হবেই, নিশ্চিতভাবে পার্টিকুলার এই সেগমেন্টগুলোতেই হবে। এবং আমি মনে করি যে ইনভেস্টমেন্ট করেছেন, শেয়ার হোক, স্টক এক্সচেঞ্জ হোক, এই সংলগ্ন বিষয়বস্তুর সাথে যারা কানেক্টেড রয়েছেন তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা কিন্তু তরতর করে বাড়ে। আমরা অ্যাপার্ট ফ্রম দেয়ার দেখতে পারবো অনেকেই চাকরি করেন, চাকরি নিয়ে ল লিটিগেশনে পড়েছেন, প্রচুর পরিমাণে টেনশন, আপনি বুঝতেই পারছেন না কিভাবে পরিস্থিতিটাকে সামাল দেবেন, কিভাবে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করবেন। ওয়েল, যারা এই ধরনের একটা সমস্যার মধ্যে আছেন, যারা বুঝতে পারছেন না যে ল লিটিগেশন ঢুকে গেছে জীবনচক্রে আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে, সেটা আদতেও সমাধানযোগ্য জায়গায় আসবে কিনা, আদতেও সমাধান করতে পারবেন কিনা, এক্ষেত্রে কিন্তু আমি মনে করি সমাধানযোগ্য জায়গায় আসবে এবং আপনার প্রফেশনাল গ্রোথ দেখা যাবে। তবে এই সময় কিন্তু চেঞ্জের প্রবাবিলিটি প্রচুর বেশি। আমি মনে করি রাশি যদি আপনার কর্কট হয়ে থাকে, হাই পোটেনশিয়ালিটি রয়েছে যে আপনার চেঞ্জ হয়ে যাবে এই সমসাময়িক সময় আপনার কর্মজীবন, বিশেষ করে চাকরির স্থান বা কোম্পানি, বিশেষ করে যারা কর্পোরেট সেক্টরে আছেন, IT সেক্টরে আছেন, you are attached with any type of profession that is related with information technology or information and communication technology, any type of engineering department, that can be in electricity board. So কোথাও যেন গিয়ে আপনার যে পজিটিভিটি সেটা বাড়বে। এবং যদি কোনো এক্সামিনেশন থাকে, I mean to say any type of government examination, যে কোনো এক্সামিনেশন যেটি আপনাকে আপনার পথটাকে এগোতে সহায়তা করতে পারে মাত্র, এমন ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে হাই পোটেনশিয়ালিটি রয়েছে আপনার অগ্রগতি হওয়ার, হাই পোটেনশিয়ালিটি রয়েছে আপনার অ্যাচিভমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার। সো এটি একটি শুভ সমন্বয় হবে বলে আমি অন্তত মনে করি, যার একটা ভালো ফলাফল, যার একটা পজিটিভ আউটকাম ডেফিনেটলি কর্কট রাশির জাতক জাতিকেরা পাবেন বা পেতে চলেছেন। চলুন ফার্দার আমরা ডিসকাস করি এবং এবার আমাদের ডিসকাশনের যে বিষয়বস্তুটা রয়েছে সেটি হলো যারা বা যে not only by professional অন্যান্য সেক্টরকে কেন্দ্র করে ল লিটিগেশনে জড়িয়েছেন, তারা কি আদৌ বেরোতে পারবেন না? অষ্টমে শনি আপনাকে আরও বেশি প্রেশার ক্রিয়েট করতে পারে। দেখুন, অনেক রকম প্রশ্ন আসে, অনেক রকম কথা মাথায় আসে, বাট এটা হবে না। কর্কটের সবার প্রথম কাজ হলো নিজের মানসিক টেনশনটাকে কমানো। আপনি অতিরিক্ত ভাবছেন, অতিরিক্ত হাইপার অ্যাক্টিভ হয়ে যাচ্ছেন, এতটা অ্যাক্টিভনেসের কোনো প্রয়োজনীয়তা আমাদের জীবনে নেই। ডেফিনেটলি অ্যাক্টিভনেস দরকার, বাট এতটা না যেটা বর্তমানে কর্কটের অ্যাক্টিভনেসের মাত্রাটা আমি মনে করি হিমালয় পর্বতকে ছাড়িয়ে গেছে। কিছু কিছু বিষয় নেগেটিভ থিঙ্কিংয়ের অ্যাক্টিভনেস এতটা বেশি সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। সন্তান ভাগ্য ভালো, আইভিএফ ছাড়াও বায়োলজিক্যালভাবেও পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে কর্কট রাশি জাতক জাতিকাদের সন্তান ক্ষেত্রে। ইভেন যাদের সন্তানের সাথে bonding relationship any type of disturbance তৈরি হচ্ছে তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। তবে কর্কটের শত্রু সংখ্যা প্রচুর রয়েছে, শত্রু নিজের মধ্যে রয়েছে এবং বিশেষ করে একদম ব্লাড রিলেশন রিলেটেড বিষয়গুলো থেকেই জটিলতার মাত্রা বাড়ছে। খুব দূরে ভ্রমণের ক্ষেত্রে সাবধানে থাকবেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স থেকে সাবধানে থাকবেন, বিশেষ করে নর্থ সাইডে কিংবা ইস্টের দিকে যদি কোনো রিলেশনশিপ থেকে থাকে একটু কনসিয়াসলি ডিল করবেন। ওভারঅল আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। মঙ্গলের সঞ্চার আমি মনে করি শুধুমাত্র ফাইন্যান্সিয়াল নয়, আপনার রিলেশনশিপ, আপনার কর্মজীবন, ডেফিনেটলি টেন্থের লর্ড, সো কর্মজীবনে ইফেক্ট আসতে হবে স্বাভাবিক সেটা। এবং যেহেতু মঙ্গলের দৃষ্টি, চতুর্থ দৃষ্টি, সেটা আপনার রাশির নিশ্চিতভাবেই যে ঘরটিতে থাকছে সেটি হলো দ্বিতীয়তম ঘর, সো কোথাও যেন মনিটারি একটা গেনের পসিবিলিটিস সেটা তো স্ট্রংলি বাড়ছে বলে আমি মনে করি। অ্যান্ড অ্যাপার্ট ফ্রম দেয়ার আমরা কিন্তু আরও অনেক বিষয়েই পজিটিভিটি লক্ষ্য করতে পারি, যার মধ্যে কর্মজীবন খুব ইম্পর্টেন্ট। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সমস্যাগুলো থেকে বেরিয়ে আসুন আস্তে আস্তে। আর বিদেশে যারা আছেন অতিরিক্ত টেনশন করবেন না, চাকরি সমস্যা হচ্ছে আবার পাওয়া যাবে। ভালো থাকবেন, শেষ করছি। জয় শ্রী গণেশ।